হ্যালো বন্ধুরা, কি অবস্থা? আচ্ছা, আজকে আমরা এসএসসি ফিজিক্সের তৃতীয় চ্যাপ্টারের কপিকল নিয়ে আলোচনা করব। এই সিকিউগুলো কীভাবে সলভ করতে হয় এই ব্যাপারটা আমরা খেয়াল করবো এবং এই টপিকটা সম্পূর্ণ কনসেপ্ট আমরা বোঝার ট্রাই করবো। সো কথা না বাড়ায় চলো শুরু করি। এখন একটা কপিকল সিস্টেমে অনেক কিছুই থাকতে পারে। সাধারণত একটা আমাদের এক্সামে আসার মতো একটা প্রপার কপিকল হলো এই কপিকলটা, যেখানে আমাদের দুই দিকে দুটো ভর আছে, মাঝখানে আর একটা ভর আছে, এই যাই হোক। বাট আমরা যে কোনো কপিকল যদি খেয়াল করি, একটা জিনিস সব জায়গায় কমন থাকবে, সেটা হলো দুইটা বস্তু সবসময় কম করে হলে দুটো বস্তু, কম করে হলে দুটো বস্তু একটা সুতার মাধ্যমে আটকানো থাকবে, কম করে হলেও। এটা তিনটা বস্তুও থাকতে পারে, চারটা বস্তু থাকতে পারে, মানে কপিকল তো অনেকভাবে বানাইতে পারবো আমরা, কিন্তু দুইটা বস্তুটা যদি আমরা সুতার মাধ্যমে না আটকায় রাখি, সুতার মাধ্যমে না বেঁধে দিই, তাইলে এখানে আমাদের কপিকল আসবেই না। তুমি এমন একটা কপিকল দেখাও যেখানে দুটো বস্তু একসাথে আটকানো নাই। একেবারে যদি খুবই যদি একটা ইয়ে করি আমরা, মানে কমন, খুবই কমন যদি একটা ইসের দিকে তাকাই, আমাদের মেইন বইতে যে কপিকলটা দেওয়া থাকে ওই কপিকলটার দিকে যদি আমরা তাকাই, তাহলে দেখবো ওখানে দুটো বস্তু অন্তত আছেই। আমাদের মেইন বইতে এমন থাকে, এখানেও কিন্তু আমাদের দুটো বস্তু আছে, এখন তিনটা বস্তুও থাকতে পারে, যদি চাইলে চারটা বস্তুও থাকতে পারে, যে কোনোভাবে থাকতে পারে, কিন্তু দুইটা বস্তু আমাদের থাকতেছেই, অল টাইম আমাদের দুইটা বস্তু থাকতেছে, এটা মানে মাস্ট। এখন দুইটা বস্তু কেন থাকতেছে, মানে এই কথাটা আমরা কেন জোর দিচ্ছি সেই জিনিসটা একটু দেখার ট্রাই করবো। আমরা যখন দুটো বস্তুটা একসাথে ঝুলাই দিলাম, ধরলাম এম আর একটা পি, এখন প্রত্যেকটা বিন্দুতে এই সুতাটা, এই যে আমাদের সুতা, এই সুতার প্রত্যেকটা বিন্দুতে বল কাজ করতেছে, এবং প্রত্যেকটা বিন্দুর যদি আমরা নামকরণ করি, মানে প্রত্যেকটা বিন্দুতে নামকরণ না, কয়েকটা বিন্দু যদি নামকরণ করি আমরা, T1, এই বিন্দুটার নাম দিলাম T2, এই বিন্দুর নাম দিলাম T3, এই বিন্দুটার নাম দিলাম T4, যদি এরকম নামকরণ করি, আচ্ছা এমন কি কখনো সম্ভব যে আমাদের T1 not equal to T2, T2 not equal to T3, T3 not equal to T4, T4 not equal to T1? এই কেচ্চা কাহিনী কি আসলে কখনো পসিবল? এমন কি কখনো হয়? এমন কি পসিবল যে আমরা এরকম সুতাতে টেনে টেনে রাখবো, একটা সুতা আশেপাশে থাকলে ভালো হতো?
না নাই, যাই হোক, যদি একটা একটা সুতা এরকম টান টান করে টেনে তুমি ধরবা, এক হাতে একটা সুতা এরকম টান করে টেনে ধরবা, দেখবা প্রত্যেকটা বিন্দুতে সমান আছে। এটা কখনোই তোমার মানে অসমান হওয়া পসিবল হচ্ছে না। এটা আমাদের একটু খেয়াল রাখতে হবে। মানে আমাদের এমন হওয়া পসিবল না আমাদের T1 equal to T2, T2 equal to T3, T3 equal to T4, T4 equal to T1, মানে এরকম হইতেই হবে। এটা একটা নর্মাল সেন্সের ব্যাপার, আমাদের এরকম হইতেই হবে। তাহলে আমরা একটা জিনিস খেয়াল করতেছি কি, যে একটা কপি কলের ভিতরে আমরা সবসময় দুটো দুটো বস্তুর একটা কাহিনী আমরা পাবো, যাদের ভিতরে একটা সুতা থাকবে, মানে দুটো বস্তুর মধ্যবর্তী একটা সুতা থাকবে, আর সেই সুতাটার প্রত্যেকটা বিন্দুতে যে বলগুলো আছে এই বলগুলো আমাদের সমান হবে। আমরা এই কেচ্চা কাহিনীটা একটা শিওরলি বলতে পারতেছি। মানে টান বল প্রত্যেকটা বিন্দুতে সমান, এটা আমরা শিওরলি বলতে পারতেছি। একটা সিস্টেম মানে একটা কপি কলে যদি দুটা বস্তুর একটা সিস্টেম থেকে থাকে, তাহলে সেখানে সুতার ভিতরে টান বলতে আমাদের সমান, এটা আমরা বলতে পারতেছি। এখন এই যে কপি কলটা আমাদের সব থেকে বেশি আসে, এই কপি কলটাই আঁকাই, M1 M2 M3, এই কপি কলটা সব থেকে বেশি আসে। দেখো তো আমরা যেটা বলছিলাম যে দুইটা বস্তুর ভিতর সম্পর্ক থাকবেই, একটা সুতার সম্পর্ক, সেটা আছে না? এই দেখো এখানে দুটো বস্তুর ভিতর সম্পর্ক আছে, আবার এখানে দুটো বস্তুর ভিতর সম্পর্ক আছে, মানে এটা থাকতেই হবে। দুটা বস্তুর মধ্যবর্তী সুতার সম্পর্ক থাকবে। যদি চারটা আঁকাই, এটা দিলাম এক্স, এটা দিলাম ওয়াই, এটা দিলাম বি, এটা দিলাম এ। এখন দেখো এখানে তোমার দুইটা বস্তুর ভিতর সুতার কেচ্চা কাহিনী তিনবার আছে। এই যে দুটো বস্তুর ভিতর সুতার কেচ্চা কাহিনী আছে, এই যে দুটো বস্তুর ভিতর সুতার কেচ্চা কাহিনী আছে, এখানে দুটো বস্তুর ভিতর সুতার কেচ্চা কাহিনী আছে। তাহলে এই যে এই কেচ্চাটুকুর ভিতরে কিন্তু টান একই, দুটো বস্তুর মধ্যবর্তী যে সুতার টান এটা একই। আবার এই দুটো বস্তু নিয়ে যখন কেচ্চা কাহিনী বাঁধবে তখন এইটুকু জায়গার ভিতর টান একই, আবার এই দুটো বস্তু নিয়ে যখন কেচ্চা কাহিনী বাঁধবে তখন এইটুকু জায়গার ভিতর টান একই। এই জিনিসটা আমরা বুঝতে পারছি, আশা করি সবাই সুন্দর মতো বুঝতে পারছি। এখন যদি আমরা পুরো একটা সিকিউ সলভ করতে চাই, মানে একটা সিকিউতে আমরা যেভাবে পুরো ব্যাপারটা আমাদের আসতে পারে সেদিক যদি খেয়াল করি তাহলে কি হবে? কপি কলটা সুন্দর করে আঁকাই।
এখানে হবে কি, হয়তোবা কপিকলটা মানে এই M1 এর জন্য এই সম্পূর্ণটা এমনি করে পড়ে যাবে, মানে M1ও পড়তে থাকবে, পিছন পিছন এই দুটোও পড়তে থাকবে টানের জন্য। না হয় M2 নিচের দিকে পড়তে থাকবে আর আমাদের M2 M1 M3 M2 এর সাথে সাথে পড়তে থাকবে। তাহলে কাহিনী কেমন হতে পারে, যদি M1 equal to M2 হয়, এই দুটো যদি সমান হয় তাহলে কি ত্বরণ আসবে? এই দুটো যদি সমান হয়, এই দুটো যদি সমান হয় তাহলে তো এরকম স্থির থাকবে, লব্ধি তো আমাদের তোমার জিরো হবে, তাই না? তাহলে এটা স্থির থাকবে। এই অবস্থায় এটা আমাদের কপিকলের সম্পূর্ণ সিস্টেমের ত্বরণ এ ইকুয়াল টু জিরো হবে, এটা স্থির অবস্থায় থাকবে। যদি M1 greater than M2 হয় তাহলে কি হবে? এইটা M2 থেকে বড়, তাহলে সম্পূর্ণ আমাদের কপিকলের সিস্টেমের ত্বরণটা এদিকে চলে আসবে পুরো ব্যাপারটা, মানে M3 M1 তো এভাবে নিচের দিকে এতে পড়তে থাকবে এ ত্বরণে, M3ও এ ত্বরণে এদিকেই আসবে, M2 এ ত্বরণে এদিকে আসবে। যদি M2 greater than M1 হয় তাহলে কি হবে? তাহলে হবে কি, ত্বরণটা আমাদের এদিক হবে। এটা বোঝা গেছে না? তারপরে আমরা যাই তাহলে পি বস্তু M2 M1। এখন আমরা টান বলগুলোকে আমরা নিশ্চিত করব, ঠিক আছে? আচ্ছা, এই যে একটা সিস্টেম, যদি আমরা দুটো সিস্টেমে ভাগ করি, এইদিকে আমরা পি আর M2 এর ভিতরে একটা সিস্টেম পেলাম আর পি আর M1 এর ভিতরে একটা সিস্টেম পেলাম। এই সিস্টেমের এই যে সুতাটা, এইখানে কিন্তু এই বিন্দুতে আর এই বিন্দুতে, এই বিন্দুতে আর এই বিন্দুতে, সব বিন্দুতে কিন্তু একই টান বল কাজ করবে, সব বিন্দুতে আমাদের একই টান বল কাজ করবে। তাহলে আমরা দিতে পারি না T1, এই বিন্দুটার নাম দিলাম T1, এই বিন্দুটার নাম দিলাম T2, মানে T1, কারণ দুটো যেহেতু সমান, T1 আর T1। এখন যদি খেয়াল করে দেখো, যে আমাদের M1 যে জন্য এখানে ভেসে আছে, নিচে নামতে পারতেছে না, এটা এখানে যে কারণে এখানে ভেসে আছে, নিচের দিকে নামতে পারতেছে না, এটার কারণটা কি? এটার কারণটা T1 একে ধরে রাখছে, মানে উপরের দিকে টেনে ধরে রাখছে। তাহলে M1 এর ক্ষেত্রে আমাদের T1 এর দিকটা উপরের দিকে, আর আমাদের P যদি এদিকে চলে আসে, P যদি এদিকে আসে, P এদিকে আসবে কখন? তাহলে M1 যদি M2 থেকে বড় হয় তাহলেই তো আসবে। মানে আমাদের এই সম্পূর্ণ ব্যাপারটার ক্ষেত্রে আমরা যদি আগে এটা বলা উচিত ছিল, এই জিনিস সবার আগে বলা উচিত ছিল যে আমরা এখন যে কপি কোডটা আগাবো সেটার ক্ষেত্রে আমাদের M1 M2 থেকে বড়, এই জিনিসটা সবার আগে বলা উচিত ছিল, এটা মিস্টেক হয়ে গেছে। যাই হোক, এখন যদি P, এখন তো M1 যদি M2 থেকে বড়, তাহলে আমাদের P এদিকে চলে আসবে। P যদি এদিকে আসে তাহলে এটা কার জন্য আসতে পারে? এই T1 একে টেনে নিয়ে আসবে এদিকে, এই T1 এদিকে টানবে, P কে এদিকে টেনে নিয়ে আসবে M1 এর দিকে। তাহলে P এর জন্য T1 এর দিকে এদিকে। এবার যদি আমরা এই সিস্টেমটার দিকে খেয়াল করি, এই সিস্টেমে আমাদের M2 ঝুলে আছে T2 বলের জন্য, এই বিন্দুতেও আমাদের T2 বলটা আছে, যেটা P কে এদিকে টানতেছে। ঠিক আছে, ব্যাপারটা তো বোঝা গেছে। এখন যদি আমরা শুধু এইটুকু জায়গাতে খেয়াল করি, M যেহেতু বলছি যে M1 বড়, তার মানে কি সম্পূর্ণ সিস্টেমের ত্বরণটা M1 এর দিকে কাজ করবে, M2 এইটাও এ ত্বরণের জন্য এদিকে আসবে, MP মানে পি বস্তুটা এইটাও এই M1 এর যেই জন্য যে বলটা আসবে সেই বলের কারণে ত্বরণ প্রাপ্ত হবে, সেই ত্বরণটা হবে এ, সেটাও এদিকে আসবে। M1 এও সেম যে ত্বরণটা পাচ্ছে একই ত্বরণে নিচের দিকে নামবে। তাইলে এটা ত্বরণটা পাচ্ছে কোথায়? এর যে গ্র্যাভিটির জন্য এর একটা বল প্রাপ্ত হচ্ছে না নিচের দিকে, M1G, এর যে আমাদের অভিকর্ষ ত্বরণজনিত যে বলটা আসতেছে M1G আসতেছে না। তা যদি একটা বিন্দু M1 হয়, M1G হয় নিচের দিকে কাজ করে আর T1 এর উপর দিকে কাজ করে। এখন বলতেছি যে এটা নিচের দিকে নেমে যাচ্ছে, এই যে নিচের দিকে নেমে যাচ্ছে, এ প্রাপ্ত হয়েছে নিচের দিকে, তার মানে কি বোঝা যায়? কারণ তার মানে বোঝা যায় যে আমাদের M1G বড় T1 এর থেকে। তাহলে আমরা এখানে একটা সমীকরণ লিখি যে M1 এর ক্ষেত্রে M1G minus T1 equal to M1A। লব্ধি বলটা হবে M1A, যে ত্বরণটা পালো লাস্টে যে ত্বরণটা পালো সেটা হলো M1A। বোঝা গেছে? ছোট জিনিস, এটা একেবারে একটা ইজি একটা জিনিস। এটা দিলাম আমরা 1 নম্বর সমীকরণ। আমাদের পি বস্তুটা এদিকে আসতেছে, হ্যাঁ পি বস্তুটা এদিক টানতেছে কি T1, আর পি বস্তুটা এদিক টানতেছে কি T2, তার মানে এই দুটোর একটা লব্ধি হয়ে যাবে। আর T1 যেহেতু বেশি সেজন্য ও এদিকে আসবে। তাহলে আমরা বেশির থেকে কম ছোটটাকে বাদ দিয়ে দিলে, যদি আমরা T1 থেকে T2 বাদ দিয়ে দিই, তাহলে আমরা পি এর যে বলটা আসে শেষ পেয়ে যে এ ত্বরণে যে বলটা আসবে সেটা পেয়ে যাব, কারণ T1 বড় দেখেই তো ও এদিকে চলে যাচ্ছে। T1 minus T2 এর এদিকে টানতেছে, তাহলে T2 টা মাইনাস হয়ে যাবে, কারণ T1 বড়, ও এদিকে আসতেছে। T2 equal to MPA, একই ত্বরণে আসবে। এটা দিলাম 2 নম্বর সমীকরণ। এবার যদি এইটুকুর ক্ষেত্রে খেয়াল করি পি আর M2 এর ভিতরে, সরি কি বললাম, যদি এবার এই যে এইখানে খেয়াল করি, শুধু M2 এর ক্ষেত্রে খেয়াল করি, আমরা পি এর ক্ষেত্রে খেয়াল করছি, পি এর ক্ষেত্রে, সরি আগে যে বললাম না যে পি আর M2 এর ক্ষেত্রে কথাটা ভুল হয়ে গেছে, শুধু বলতে হবে M2 এর ক্ষেত্রে খেয়াল করবো। আমরা একবার M1 এর ক্ষেত্রে ব্যাপারটা খেয়াল করছি, এই সমীকরণটা পাইছি, শুধু পি এর ক্ষেত্রে খেয়াল করছি, এই সমীকরণটা পাইছি। এবার M2 এর ক্ষেত্রে খেয়াল করবো, এবার কি পাইতে পারি, মুছে ফেলি একটু একটু। এবার এই যে M2, এটা আমাদের T2 তে উপর দিকে একটা কাজ করতেছিল, আর M2G এর নিচের দিকে কাজ করবে। এর যে গ্র্যাভিটির জন্য একটা বল পাবো সেটা হলো M2G, সেটা নিচের দিকে কাজ করবে। এখন এ তো সময় আমরা ইয়েতে কি দেখছিলাম, আমরা কপি করে কি দেখছিলাম যে M1 বড় ছিল আর M2 ছিল ছোট, এজন্য পুরো সিস্টেমটা এদিকে ত্বরণপ্রাপ্ত হচ্ছিল। মানে কি দাঁড়ায়, মানে এই T2 থেকে এটার কিছু অংশ বাদ দিয়ে দিলে যে অংশটা থাকে সেটা সম্পূর্ণ আমাদের এর এদিকে টেনে নিয়ে আসতেছিল। সেক্ষেত্রে যেহেতু এদিকে চলে যাচ্ছে, সেক্ষেত্রে বোঝা যাচ্ছে যে T2 অবশ্যই আমাদের M2G থেকে বড়। তাহলে এক্ষেত্রে যদি আমরা M2 এর ব্যাপারটা লিখি, তাহলে T2 minus M2G equal to যে লব্ধি বলটা পাবো সেটা হলো M2A। এখন আমরা যদি এটা অপনয়ন করে দিই, যে তিনটে সমীকরণ পাইছি, তিনটে সমীকরণ যদি আমরা অপনয়ন করি তাহলে আমরা এরকম পাবো M1 অপনয়ন, ওই তো আমরা যোগ করে দিই, জাস্ট দুই তিনটে সূত্র যোগ করে দিই, 1 + 2 + 3, তাহলে M1 A plus M P A plus M তোমার 2 A equal to M1 G minus T1 plus T1 minus T2 plus T1 minus T2 plus T1 minus T2 plus T2 minus M2G, এ ব্যাপারটা আসে। দেন আমরা যদি এখানে এ কমন নিই, M1 plus MP plus M2 equal to T1 T1 কাটা, T2 T2 কাটা, M1G minus M2G, A equal to M1G minus M2G by M1 plus MP plus M2। বুঝতে পারছো? আচ্ছা একটা কথা, আমরা কিন্তু M1 দ্বারা বোঝাচ্ছিলাম যে ওই যে আমরা M1 দ্বারা বোঝাচ্ছিলাম যে এই পাশে যে বস্তুটা ছিল সেটার ভর, M2 দ্বারা বোঝাচ্ছিলাম এই পাশে যেটা ছিল সেটার ভর, পি MP দ্বারা বোঝাচ্ছি পি এর ভর। এটা তো নর্মাল সেন্স, এটা তো আর বলা লাগে না। আমরা কিন্তু এভাবে মূল সিস্টেমে ত্বরণটা আমরা এখানে পেয়ে যাচ্ছি। এটা করলে আমরা মূল সিস্টেমে ত্বরণটা পেয়ে যাব। এখন যদি ঘর্ষণ বল থাকতো তাহলে কি হতো, সেই জিনিসটা দেখার ট্রাই করবো। যদি ঘর্ষণ বল থাকে, দু P M2 M1, যদি একটা ঘর্ষণ বল থাকতো, আমার তো আগেই বলা ছিল যে M1 M2 M2 অপেক্ষা বড়, মানে ব্যাপারটা আমাদের সম্পূর্ণ এদিকে চলে আসবে, এ আমাদের এদিকে কাজ করবে, এ এদিকে কাজ করতেছে মানে আমাদের পি এদিকে সরে আসবে, পি এদিকে সরে আসবে। তাহলে আমরা আগের মতো করলাম যে T1, এখানেও T1, এদিকে T2, এদিকেও T2, এখন ঘর্ষণ সহগও দেওয়া থাকে অনেক সময়, ডাইরেক্ট ঘর্ষণ বল না দিয়ে ঘর্ষণ সহগ দেওয়া থাকে। তাহলে ঘর্ষণ সহগ যদি দেওয়া থাকে তাহলে আমাদের ধরো ঘর্ষণ সহগ একটা দেওয়া আছে, তাহলে আমাদের ঘর্ষণ বলটা হবে F K, friction force F K equal to rho M P G, এটা হবে আমাদের মানে ঘর্ষণ বল। এখন ঘর্ষণ বলটা কোন দিকে কাজ করবে? আমাদের পি তো এদিকে চলে আসবে না, এম ওয়ান তো বড়, মানে পি তো এদিকে চলে আসার ট্রাই করবে। তাহলে ও যখন এদিকে চলে আসার ট্রাই করতে যাবে তখন ওরা এদিকেও বাধা দিবে, আমাদের ফ্রিকশন ফোর্সটা, ঘর্ষণ বলটা ওরা এদিকে টান দিবে, এদিকে টান দিলে ও এদিকে আসার জন্য বাধা পাবে, তাই না? তো সেক্ষেত্রে কি দেখা যায় যে T2 আর ফ্রিকশন ফোর্স একদিকে হয়ে যায়। এক্ষেত্রে যদি আমরা সমীকরণ লিখি তাহলে এমন আসবে যে প্রথমে আমরা শুধু এম ওয়ানের ক্ষেত্রে যদি লিখি, এম ওয়ানের ক্ষেত্রে ভাবে আমাদের ঘর্ষণ বলটা কোথাও প্রভাব ফেলতেছে না, তাহলে এম ওয়ান জি, তাহলে এম ওয়ানের ক্ষেত্রে M1 G minus T1 আগের মতোই ইকুয়াল টু M1 A। এবার পি এর ক্ষেত্রে যদি লিখি, দেখছো এখানে একটা দিক দিতে ভুল করছি, দিকটা তো এদিকে হবে, দিকটা ঠিকঠাক মতো দিবা, এই যে দিকটা সবসময় খেয়াল রাখবা, টি ওয়ানের দিকটা এদিকে হবে। যাই হোক, তা এখন তোমার পি এর ক্ষেত্রে যদি আমি লিখি তাহলে টি ওয়ানের জন্য এদিকে চলে আসতে যাবে, এখন টি ওয়ানে বাধা দিবে কে? এই দুজন। তাহলে আমরা এই দুজন যেহেতু একই দিকে আছে আর 80 মানে 180 ডিগ্রি আছে, 180 ডিগ্রিতে আছে, তো 180 ডিগ্রি থাকলে ওটা যোগ করে দেওয়া যায় লব্ধির জন্য। তাহলে T2 আর এফ কে এর লব্ধি হবে, T2 আর এফ কে এর লব্ধি হবে দুটো যোগফল, ঠিক আছে? মানে দুজনে একসাথে মিলে টি ওয়ানের থেকে বাদ পড়ে যাবে, বাদ পড়ে যায় এদিকে আমরা ত্বরণটা পাবো, ফ্রিকশন ফোর্স। বুঝতে পারছো ব্যাপারটা? ইকুয়াল টু আমরা পাবো তোমার সেই এম পি এ। আর এই ক্ষেত্রে আগে যা হচ্ছিল তাই, যে আমাদের M2G নিচের দিকে টানতেছিল কিন্তু এর বলটা কম, এজন্য T2 থেকে সামথিং কিছু একটা বাদ পড়ে ব্যাপারটা এদিকে ঘুরে যাবে। তাহলে M2 এর ক্ষেত্রে আমাদের T2 minus M2G equal to M2A, এই ব্যাপারটা যদি এটা মুছে ফেলি, মুছে ফেলে যেটা হবে, যদি এখন আবার যোগ করে দিই আমরা, তাহলে আমরা আবার এ পেয়ে যাবো। এখানে প্রত্যেক এ আছে, একটু শর্টে করলাম। এখানে T1 T1 কাটা যাবে, এই T2 এই যে মাইনাস আছে তো T2 T2 কাটা যাবে, আর এটা তো ভিতরে মাইনাস হয়ে গেল। তাহলে এখানে আসবে না M1G minus FK, মানে ফ্রিকশন ফোর্সটা মাইনাস হবে, আর মাইনাস M2G এটা আসবে না, তাই তো? ভুল করলে তোমরা ঠিক করে নিও, সমীকরণটা সলভ করলেই তো পেরে দেওয়া। এই ভাগ করে দিলাম, এই যে আমাদের ত্বরণ পেয়ে গেছি। ফ্রিকশন ফোর্স থাকলেও ত্বরণটা এরকমই আসবে।